হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকালই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন সকাল 6:30টার মতন বাজে। তো দেখো সকালবেলা না ঘুম থেকে উঠেই আমি অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি। কেন বলো তো? ওই যে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে আমি বাপের বাড়ি যাব, তো ভাবলাম যে যাওয়ার আগে কিছুটা কাপড় চাপড় যাই আছে সব ধুয়ে রেখে যাই, তাহলে একটু মানে আমার শাশুড়ি মায়ের সুবিধে হবে ওই আর কি। কারণ কি রান্নাঘরে তো আমার সকালের ব্রেকফাস্টটা বানানোর তো কোনো মানে টেনশন নাই, ওইদিকে মানে বোন করছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি। তাই আর কি ভাবলাম যে সবার কাপড় চোপড়টা আমি একটু ধুয়ে দিয়ে যাই, তাহলে সুবিধে হবে মারও, কারণ কালকের থেকে তো মা একা একাই করবে, যাই করুক যতটুকুই করুক, আমি তো আর থাকবো না। তো দেখো সকালবেলা কাপড় চাপড়গুলো না ধুয়ে আমার স্নানটাও শেষ। স্নানটা করে নিয়েছি কেন, সারাদিনের একটু মানে তাড়না আছে, কারণ কাপড় আজ যে এখনও কাপড় টাপড় আমি কিছুই গোছাইনি, বাপের বাড়ি যাব বলে। আজ কিন্তু রাত 12টার ট্রেন, কিন্তু আমার এখনও কাপড় চোপড়গুলো না গোছানো হয়নি, তাই আর কি একটু তাড়াতাড়ি করে সব কাজগুলো করছি। তো দেখো কাপড়গুলো মেলে দিয়ে এসে আসলাম রান্নাঘরে, দেখছি যে কে কতটুকু কী করছে। এদিকে বাবা রুটি বানাচ্ছে, বোন এদিকে মটর পনির করছে। তো ওই আর কি সকাল সকাল সব রেডি করছে, কারণ কি আমার হাজব্যান্ডও খেয়ে যাবে, সময়ের ভিতরে না করলে তো হাজব্যান্ড খেয়ে যেতে পারবে না। তাই আর কি বোনকেও একটু তাড়না দিচ্ছিলাম যে একটু জলদি কর, তো জিজু তো খেয়ে যাবে। তো ওই আর কি ওইদিকে ও কি জানি বসিয়ে দিয়ে এইখানে আবার ফ্রিজে মানে এটা রেখে দিয়েছিল একটু ম্যাগনেট হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য, ম্যাগনেটও ঠিক বলবো না। আর দেখো বাপের বাড়ি নিয়ে যাব বলে ইলিশ মাছ, তাই আর কি এই মামাকে বলে রেখেছিলাম যে যাওয়ার দিন আমাকে ইলিশ মাছ এনে দিও, তাই আর কি মামা ইলিশ মাছ নিয়ে এসলো। ইলিশ মাছটাও নিয়েছি আর সঙ্গে একটু পুঁটি মাছও নিলাম। তারপরে বোন বলল যে না পাবদা মাছও খাবে, ওই আর কি তিন রকম মাছ নেওয়া হলো। তো যাক গিয়ে মাছটা নিয়ে রেখে দিলাম, মা পরে কেটে দিবে আমাকে, বাপের বাড়ি নিয়ে যাব। মাকে বলেছিলাম ফোন করে যে তোমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবো খাবে, কারণ কি গরমের দিনে না যদি যাওয়া হয়, এখন তো বেশি যাওয়া হয় না বাপের বাড়ি, আর গরমের দিন যদিও যাই মানে ওই আর কি ট্রেনের মধ্যে না নষ্ট হয়ে যায়, আর এখন তো ঠান্ডার দিন তাহলে ভালোই থাকবে। ওই আর কি ভাবলাম যে তাহলে তো নিয়েই যাওয়াই যায়, হয়তো যদি ভালো থাকে তাহলে খেতে পারবো, না হলে তো নাই। তো এদিকে বাবা দেখো আলু পরোটা করছে, আর এদিকে বোন মটর পনির করছে। আমি আর কি করব, আমি ওই আর কি একটু একটু এসে ওদেরকে কি কি বলছিলাম, তারপরে বললাম বোনকে যে হয়ে গেছে নাকি তোর জিজুকে দিয়ে দিই খাওয়াটা খেতে দিয়ে দে। এই যে দেখো মটর পনির বানিয়েছে, যা সুন্দর হয়েছে খেতে, খেতে বলবো না সরি, মানে দেখতে, কারণ আমি তো পনির খাই না, তা আমি তো জানিও না কেমন লাগবে খেতে। তো বোন না পনির দেওয়ার আগে আমার জন্য একটু মানে মটর আর একটু মানে ওই আর কি গ্রেভিটা উঠিয়ে রেখেছিল, তো ওর জিজুকে দিয়ে দিয়েছি খেতে। তারপর আমরা দুই বোন মিলে খেতে বসে পড়লাম। তো চলো ভাত আগে খেয়ে নিই দুই বোন মিলে, তারপরে কথা বলি।
দেখো দুপুরবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ একটু তাড়না আছে, তোমাদেরকে বলেছি যে কাপড় টাপড় গুছাবো, আমার কিছুই গুছানো হয় নাই। তো মাকে জিজ্ঞেস করলাম যে মা আজকে কী রান্না করবো, কোন মাছটাই করবো? তো মা বললো তোর বোন যখন নিয়েছে পাবদা মাছটা, তো পাবদা মাছটাই কর, ওই আর কি একটু পেঁয়াজ বাটা দিয়েই কর, একটু টমেটো দিয়ে। তো বোন বলেছিল এভাবে করেই খাবে, ওই আর কি কালিজিরা ফোড়ন আর পেঁয়াজ একটু ফোড়ন দিয়ে তারপরে এভাবে করে একটু নাড়াচাড়া করে পেস্টটা দিয়ে দিব, দিয়ে এভাবে করে একটু হালকা করেই বানাবো। যেহেতু আজকে ট্রেনে যাব, বেশি মানে হালকা ফুলকা খেয়ে গেলেই ভালো হয়, তাই আর কি। বন্ধুরা বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে কিন্তু প্রত্যেকটা মেয়েরই কিন্তু মনে খুব আনন্দ, খুব ফুর্তি লাগে, কারণ বাপের বাড়ি তো বাপের বাড়ি হয় আর sosurbari sosurbari হয়। বাপের বাড়ির মতন কিন্তু কোনো জায়গায় হয় না, না sosurbari না অন্য কোনো জায়গা। যখনই জানো তো বাপের বাড়ি যাওয়ার কথাটা উঠে না, খুব আনন্দ লাগে, খুব ফুর্তি লাগে, কিন্তু যখনই আসার টাইমটা হয়ে যায় না, মনটা এত খারাপ লাগে, মানে কিছু বলার মতন নেই। তো যাকগে, আমার কিন্তু আজকের মনটা ভীষণই ভালো, ভীষণ মানে ভীষণই। ওই আর কি বাপের বাড়ি যাব, তবুও এবার বেশি দিন থাকবো না বলেছি, কারণ কি মার কষ্ট হয়ে যায় তাই। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা আবার বিকালবেলা বসে পড়লাম একটু মানে বিকালে টিফিন খেতে। ওই আর কি বোন এসেছে বলে বর এইখানে মোমো আর চিকেন পকোড়া নিয়ে আসলো, ওই আর কি খেতে বসলাম। তো চলো খেয়ে নিই আগে গল্প গুজব করে।
সব ব্যান্ডটা
ওটা না মা গো,
এটা তো খাই না আমি, কোনোদিনও খাই না এটা।
শুকনো লঙ্কার তো
ওইটা আমি খাই না।
শুকনো লঙ্কা।
প্রিয় মানুষ, তোমাকেও ফেলতে পারবো না, ওকেও ফেলতে পারবো না, ঠিক আছে? সত্যি কথা তো, তোমরা দুজনই আমার দিলে তো দুইটার থেকেই খাবো।
হ্যাঁ,
গল্প
এরকম না, চিকেনটা খা না, আর চামচটা উঠা।
না কইছে কি কোনটাকে খাম, তা আমি কি না দুজনেই ফেলাইতে পারবো না, কারটা খাম? তোরটাকে খেলে তোর দিদি খারাপ পাবো, তোর দিদিটা খাইলে তুই খারাপ পাবি, দুজনটা মিলে খাইতেছি।
আমি খারাপ পাবো না, তুই খাইতে লাগছিস ওটা। ওখানে চিকেন আছে, চিকেনটা খা। ওই দেখ চিকেন পাইছে। আসার সময় ধাবাতে ঢুকলাম, সবাই মিলে 10,500 টাকার বিল করছে।
কি খাইছো এমন? মানুষ খাইছো নি?
হ্যাঁ,
মানুষ খাইছো নি?
এই যে কবে আমি গেলাম, বুধবারে, এই রিসেন্টলি।
কে কে গেছে?
বিজয়, আমি, তারপরে মিতালি বলে একটা মেয়ে আছে। আমরা কলকাতা যতজন গেছি ততজনই ছিলাম, আরো তিনজন ছিল এক্সট্রা। এটার মাও খায়।
হুম।
এখন গেছে উড়িষ্যাতে, ওপেন ওপেন মানে তুমি নিচে বসে ড্রিঙ্ক করতে পারবো, ওপেন বার।
উড়িষ্যা তুই কবে গেলি?
গেলাম না কলকাতা যাওয়ার পরে, ওখান থেকে উড়িষ্যা গেলাম না।
হ্যাঁ, তোদের কথা হয়
ও পুরো দুনিয়া ঘুরে নিতেছে।
টেবিল লাগাবো বিচের মধ্যে এতটুকু এতটুকু জলের মধ্যে, আর ওখানে এক বোতল খালি পিউবো, আর কিচ্ছু পাইবা না। ওই একটা বিয়ার, আর যদি মদ খেতে চাও তোমার পুলিশ উঠে নিয়ে যাবো।
ওই ইসের মতন
গোয়া, গোয়া সেকেন্ড গোয়া।
গোয়া না গ্যাংটকে ওরকম সিগারেট খেতে পারবে না, কিন্তু ওপেন তুমি মদ খেতে পারবে। ওইটা ওষুধ দাবাই, ঠান্ডা কা দাবাই।
ওরা তো কি করছে, বিজয়রা ওই যে রাম নিয়ে গেছিল, হোয়াইট কালার টাইপ, হোয়াইট কালার টাইপের থাকে না একটা, ওইটা নিয়ে গেছিলো।
ঠান্ডার জন্য বেস্ট।
তো সবাই এটা আমরা তো খাই না, আমরা তিনজন চারজন আছে, আমরা তো এগুলো মদ খাই না।
আমি আর খাবো না চিকেন পকোড়া।
তো ওরা, আমরা তো আমরা বিয়ে নিচ্ছে, ওরা হুক্কা ফ্লেভার কে টানছি ফার্স্ট টাইম। প্রথমে তো সবাই টানতেছে, খাইতে পারতেছি না, মানে এটা বাজে কিছু জিনিস নাই, কিন্তু যে ইয়ে ফল আছে না, ফলগুলো ফাটাইছে, ফাটাই ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া হ্যাঁ
হুম। না, বিয়ার তো খুব বহুত ভালো জিনিস তো এটা, খুব ভালো জিনিস।
না লাইফে ট্রাই করছি, কিন্তু কোনো বাজে জিনিস নেই এটার মধ্যে। ফলটা ফাটাই ভিতরে ঢুকাইছে, তারপর এটার মধ্যে ইয়ে ইয়ে দিছে, নাইট্রোজেন দিছে, দেওয়ার তার পাইপ আছে উপরের দিকে কয়লার এটা বসা দিছে, ওই যে টানতেছে ওইটা ধোয়া। ফ্লেভারটা হয়েছে তোমার ইয়ে, ভিতরে দেখি ফলটা আস্তে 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 পুরা ইয়ে হয়ে গেছে, নাই হয়ে গেছে। চেরি ফল না নাকি কালা কালো চেরির ফ্লেভার, ব্ল্যাকবেরি ফ্লেভার নিছিল।
उसकी कहते ओ बाकी भैया आप उस सीट में सोइए ना, मेरा दीदी इस सीट में सो जाएगा, बच्चा है ना, छोटा बच्चा है। हमारा भी छोटा बच्चा है, हमारा भी दूध पिलाना पड़ेगा। उसकी होगी, अरे आप समझे नहीं, आप समझे नहीं, आप इधर सो जाइए, मेरा दीदी इधर सो जाइए, तो क्या हुआ, मेरा भी छोटा बच्चा है। उसकी
নিচে ওয়াইফটা ঘুমায় গেছে তো, কিতা গো কিতা গো, ওই ওই তুমি ঘুমাও, তারপরে কি ঘুমাইছো? আচ্ছা ঠিক আছে ঘুমাও। ওই তো বউ তো নিচে ঘুম, ও এমনি উঠে। আইটা দেখো, এটা আইটা জামাইটা বউটা এমনি ঘুম, এমনি ঘুমায় ঘুমায়, তুমি আবার গেছো
ঠিক একটা কাণ্ডই করছে গতবার। তারপরে ফোন করে, হ্যাঁ হ্যালো, শোনো তুমি শোনো শোনা, তুমি আইলা না কিতা লিখে আইলা না।
কই তুমি? না কই তুমি?
তারপরে আবার কারে ফোন করছে, ওই বর্দা দেখুন চাই এটা কিতা করে দেখছেন এটা কিতা করেন। কতক্ষণ পর পর বোটা দিকে আবার নাক ডেকে ঘুমায়, কতক্ষণ পর পর বোটা আবার নাক ডেকে।
তো হাসি।
তো বিকালের খাওয়া দাওয়াটা শেষ করলাম অনেক হাসি ফুর্তি মজা করে। আমার বোনটা না ভীষণই মজা করে, ভীষণ মানে ভীষণই। আর ওর জিজুকে পেলে তো ওর কিছুই চাই না, তাই আর কি অনেক গল্প গুজব করে খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে বরকে বললাম আমার কাপড়গুলো না গুছিয়ে দাও। তোমাদেরকে বলতে চাই বন্ধুরা, আমি না ট্রলি ব্যাগ গুছাতে পারি না, যখনই বাপের বাড়ি যাই আমার হাজব্যান্ড গুছিয়ে দেয়। পারি না, কি করব, সবাই তার সব কাজ জানে না, তাই আর কি। তবুও জানো তো কত বকা খাই আমি, আমাকে কিন্তু অনেক বকা দেয় যে তুমি এভাবে করে গুছাও। আমি বলি আমি পারি না, কি করব। তো তাই আর কি প্রত্যেকবারই যখনই যাই বাপের বাড়ি বিয়ের পর থেকে আমার হাজব্যান্ডই গুছিয়ে দেয়। তো আমাকে বলছিল আর কি তুমি কি কি নিবে কাপড় তুমি নিয়ে আসো। তো বলছিলাম যে সোনার কাপড় তো একটু বেশি নিতে হবে, কারণ বাচ্চার কাপড় তো পাওয়া যাবে না। আমার দু চারটে নিয়েছি, কারণ বেশি দিন তো আর থাকবো না। তো ট্রলি ব্যাগটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে রাত্রের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে করে নিয়েছি, করে নিয়ে এই তো রেডি হয়ে গেলাম, কারণ একটু তো আগে বের হতে হবে, রাত 12টার ট্রেন। তো তাই আর কি বরকে বলছি যে না আজ বেশি দেরি করবো না। আর বরও বলছিল যে না বেশি দেরি করা যাবে না, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, কারণ কি গাড়িকেও বলে দিয়েছে আসার জন্য। তাই আর কি রেডি হয়ে গেলাম। তো সোনাকে বলছি চলো বাবা তোমাকে রেডি করিয়ে দিই। সোনা তো মানে বুঝতে পারছে না আর কি কোথায় যাবে, তাই আর কি ও মর্জি করছে যে না রেডি হবে না, রেডি হবে না। আমি বলছি চল মজার দিনগুলো পার করে আসি, কারণ ওইখানে তো একদিনও ঘরে বসে থাকি না, এই তো ঘোরাঘুরি, এই হাসি ফুর্তি মজা, কোনো কাজ নেই কাম নেই, বাপের বাড়ি বলে কথা। বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে তো আমার এত আনন্দ এত ফুর্তি লাগে, মানে কি বলবো, মানে আসতেই ইচ্ছে করে না, কিন্তু কিছু তো করার নেই। প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রতে এভাবেই হয়, বাপের বাড়ির নাম শুনলে মানে ফুর্তি লাগে যাওয়ার সময়, আর আসার সময় মনটা খুব মানে খারাপ লাগে। তো মাকে এবার বলে বলে আসবো যাওয়ার সময় আসার সময় যে মা তুমি এবার কাঁদবে না, আমি তো আবারও আসবো, কারণ আমার ছোটো বোনের বিয়ে কিছুদিন পরে, তো তাই আর কি এবার বেশি দিন থাকবো না, ওই আর কি বিয়ের সময়ই থাকবো বেশি দিন, তো তাই আর কি অল্প কম দিনের জন্যই যাচ্ছি। তো দেখো সোনাকেও রেডি করে দিলাম, আর আমিও নিজেও রেডি হয়ে গেছি, যেহেতু এখন বেশি ঠান্ডা পড়ে নাই। আর দেখো বন্ধুরা আমার গলাটা কিন্তু খুবই বসে গেছে, মানে আমার খুবই ঠান্ডা লেগেছে, খুব মানে খুবই, মানে কথা বলতে কষ্ট হচ্ছে। তো তাই আর কি তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও যদি কোনো ভুল হয়ে থাকে, কারণ কথা বলতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে আর খুবই ঠান্ডা লাগছে, মানে কি বলবো তোমাদেরকে আর। তো যাক রেডি হয়ে নিয়েছি, তো এখন বের হবো। তো তাই আর কি ভাবলাম একটু ঠাকুরটা প্রণাম করে নিই, যেন ভালো মতন গিয়ে পৌঁছাই, আর আমি আমার সংসারটা যেভাবে করে রেখে যাচ্ছি সেভাবেই যেন এসে পাই, সেটাই আমি প্রত্যেকবারই বলে যাই যে ঠাকুর আমি যেভাবে করে রেখে যাচ্ছি সেভাবেই যেন ফিরে এসে পাই, সবাইকে হাসি মুখ, সবাই যেন এভাবে ভালো থাকে সুস্থ থাকে, সেটা বলে আমি ঘর থেকে বের হই প্রত্যেকবারই। তা এবারও সেটাই বললাম, বলে বের হয়ে যাচ্ছি। তো দেখো সোনা তো একদম রেডি, ও তো ভাবছে আবার মানে চলে আসবো আমরা, কিন্তু ও তো আর এটা বুঝতে পারছে না যে আমরা এখন তারা আসবো না, কিছুদিন পর আসবো। তো সবাই রেডি হয়ে বের হয়ে গেছি বন্ধুরা, তো চলো যাওয়া যাক এবার।
তো দেখো স্টেশনে এসে পড়লাম, এখনও ট্রেন ঢুকে নাই, ট্রেন আসবে বলছে। আমি তো এসব একটু কম বুঝি, ট্রেন কখন আসবে, কোন প্ল্যাটফর্মে লাগবে, কোথায় আসবে, আমি এইসব না একটু মানে বুঝি কম, তো তাই আর কি আমার বরই বুঝে। তাই যে দেখো ট্রেন এসেও পড়লো, আমরা উঠেও পড়েছি, ট্রেনটা ছেড়ে দিল। মনটা খুব খারাপও লাগছে বরের জন্য, প্রত্যেকবারই লাগে, এবারও লাগছে, কিন্তু কিছু করার নেই। সব তো আর সমান হবে না, একদিক যদি পেতে চাও তাহলে তো একদিক তো তোমার খুব মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো দেখো সকাল হয়ে গেছে, সোনাকে আমি দুধ মানে খাইয়ে দিচ্ছিলাম ওই আর কি বোতলে করে। তো কি কুয়াশা বাইরে, অনেক ঠান্ডা। তো বোন আবার এদিক দিয়ে ভিডিও করছিল, আমি বলছি তুই কী করছিস, বলে ভিডিও করি তোদের গল্প মা ছেলেদেরকে। তো এসে পড়লাম ফাইনালি baper bari guwahati স্টেশনে। তো বোন এখন উবের বুক করবে, উবেরটা বুক হয়ে গেলেই বাস চলে আসলে আমরা চলে যাব, ঘরের দিকে রওনা দিব। আমার যে কি আনন্দ লাগছে, কি ফুর্তি লাগছে, প্রায় এক বছর পর, প্রায় না এক বছর পরই আমি আসলাম বাপের বাড়িতে। গত বছর এসেছিলাম ডিসেম্বরে, আর এই যে এইবার তো ফাইনালি এসে পড়লাম।
বন্ধুরা ঘরে এসে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এসে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, সোনাকেও ফ্রেশ করিয়েছি, তো ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। তো আজকের জন্য টাটা।